নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আর আজ আমি বানাবো পুনকে শাক দিয়ে আলু বেগুন দিয়ে করলা দিয়ে একটা চচ্চড়ি। আর আমি কিন্তু একদমই নিরামিষভাবে করব। আর দেখো এদিকে আলু বেগুনটা আমি ধুয়ে রেখেছি, আর শাকটাও ঠেকা জলে দিয়ে রেখেছি। আর এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেলে ওতে আমি তেজপাতা সম্বরা দিয়ে দেব। তারপর একটু লাল আদা দিয়ে দেব সামান্য। আর আদাটা ভালোভাবে ভেজে নেওয়ার পর লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে আমি আলু বেগুনটা দিয়ে দেবো কড়াইতে। কড়াইতে দিয়ে দেওয়ার পর আমি একটু ভালোভাবে ভেজে নেব, যাতে আলু বেগুনের একদম কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি ওতে পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেব। লবণটা দেওয়ার পর আরও একটু নাড়িয়ে নিয়ে আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আর এইদিকে আমি শাকটা ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছি। আর এদিকে ঢাকা চাপাটা খুলে আমি ওতে মশলাটা দিয়ে দিচ্ছি, সামান্য হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আরও একটু ভালোভাবে নাড়িয়ে নিয়ে শাকটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে কিন্তু আমি একদম নাড়াবো না, কারণ শাকটা দিয়ে নাড়াতে গেলে হয়তো ছড়িয়ে যেতে পারে। তার জন্য একটু ঢাকা চাপা দিয়ে রেখে খুলে দেখো শাকটা একদমই নরম হয়ে গেছে। তো এইবার আমি ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে নেব। আরও একটু ভালোভাবে নাড়িয়ে নিয়ে আমি আরও একবার ঢাকা চাপা দিয়ে দেব। আর দেখো ঢাকা চাপাটা খুলে দেখি একদম নরম হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। শাকের তরকারিতে কিন্তু আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, এমনিতেই শাক থেকে জল বেরিয়ে তরকারিটা রান্না হয়ে যাবে। কিন্তু তাও আমি সামান্য পরিমাণে জল দেব, কারণ তরকারিটা আর শাকটা আলুটা যাতে একসাথে মিশে যায় একটু। আর আগের থেকে আমি করলাটা ভেজে রেখেছি, ওটা আমি ক্যামেরা করতে পারিনি। আর দেখো করলাটা মিশিয়ে দিলেই রেডি।